নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা নারকেলের মিষ্টি। এই ধরনের নারকেলের মিষ্টি ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভীষণই সুস্বাদু লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটাই নারকেল নিয়েছি, তোমরা চাইলে এটা আরও বাড়িয়ে নিতে পারো। তো আমি একটা নারকেল নিয়ে এইভাবে কুড়িয়ে নেবো প্রথমে। দেখো আমার পুরোটা কোড়ানো হয়ে গেছে, কতটা হয়েছে দেখো, আন্দাজ দেখেই বুঝতে পারবে। কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নেবার পরে দেখো এইদিকে একটা কড়াই চড়িয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো ঘি প্রথমে দিয়ে দেবো। তোমরা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকো নারকেলের মিষ্টি, এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর এই ধরনের বানালে কিন্তু থাকেও অনেক দিন, এইভাবে যদি তোমরা বানিয়ে নাও। আর এইভাবে বানালে খুব তাড়াতাড়ি সহজে হয়েও যায়। তারপর দেখো ঘিয়ের মধ্যে কতগুলো এলাচকে থেতো করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঘিটার মধ্যে বেশ ভালো করে এলাচটা আমি প্রথমে একটু ভেজে নেব। এলাচটা ভেজে নেবার পরে ওইদিকে দেখো নারকেল যেটা কুড়িয়ে রেখেছি মোটামুটি বড় বাটিটার আমার এক বাটির মতো হয়েছে। যেহেতু এটা হালকা মোটামুটি আন্দাজ একটা আমি বলে দিচ্ছি, তাও চারশোর মতো আমার এটা হয়েছে। নারকেলটা দিয়ে দেওয়ার পরে দেখো ঘিয়ের মধ্যে বেশ খানিকক্ষণ ধরে এটাকে ভেজে নেবো। ভেজে নিলে ততক্ষণই ভাজবো, দেখবে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে যেতে হবে। এটাকে খুব ভালো করে কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, হাই করা চলবে না, তাহলে কিন্তু নারকেলটা পুড়ে যাবে। দেখো সমানে আমি মিডিয়াম আঁচ করে এটা ভেজে যাচ্ছি। আর ঘি দিয়ে ভাজলে কিন্তু একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বার হবে এটার মধ্যে। দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, মিষ্টি গন্ধও চলে এসছে। এরপরে আমি দেখো এই বাটির মোটামুটি চারশো গ্রাম যদি নারকেল থাকে তো আধ কিলো মোটামুটি পাঁচশো গ্রাম গুড় দিতে হবে। আমি যেহেতু গুড়টা মানে জাগেরি পাউডার দিয়ে বানাচ্ছি, তোমরা যদি আখের গুড় বা খেজুর গুড় দিয়ে বানাও তাহলে তোমাদের কোনো জলের প্রয়োজন সেভাবে পড়বে না। আমি যেহেতু গুড়ের পাউডার দিয়ে বানাচ্ছি সেই জন্য আমি একটুখানি জল দিলাম। গুড়টা যেহেতু এটার মধ্যে একটুখানি চিটচিটে ভাবটা বা পাকটা করার মতোই আমি জলটা দিয়েছি। তারপর দেখো জলটা দিয়ে দেওয়ার পরে মিডি লো ফ্লেম করে কিন্তু এটাকে সমানে চালিয়ে যেতে হবে।
আর এই ধরনের গুড়ের মিষ্টি কিন্তু থাকেও অনেক দিন, আর বাড়িতে খুব ভালোভাবে তোমরা অনেক দিন এইভাবে বানিয়ে স্টোর করতে পারবে বা ফ্রিজেও রাখতে পারবে। দেখো না, আমি অনেকক্ষণ ধরে লো ফ্লেম করে চালিয়ে নিয়েছি বা এটাকে পাকটা তৈরি করে নিয়েছি। আর প্রথমে অনেক সময় গুড়ের তোমরা পাক করেও দিতে পারো, কিন্তু এইভাবে বানালে কিন্তু ভীষণ চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু সেই একই রকম লাগে। দেখো সমানে আমি কিন্তু এটাকে চালিয়ে যাচ্ছি, একদম লো ফ্লেম করে এটাকে করে যেতে হবে। প্রথমে হাই করে গরম করে নিয়েছিলাম, গরম করে নেবার পরে দেখো আমি লো ফ্লেম করে কিন্তু এটাকে চালিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, হবে ধীরে ধীরে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা তৈরি হবে। দেখো এইটা আমার অনেকটা, দেখো দেখেই বোঝা যাচ্ছে আমার পাকটা প্রায় হয়ে এসেছে। আর এলাচ আমি এইভাবে এলাচ দিই, কখনো কখনো এলাচের পাউডারও দিয়ে দিই। দেখো আমি হাতে তুলে দেখে নিলাম যে আমার একটু চিটচিটে ভাবটা এসে গেছে, মোটামুটি নাড়ুটা পাকানোর মতো এসে গেছে। এবারে আমি এইখানে দশ পনেরোটা কাজুকে গুঁড়ো করে রেখেছি, সেই কাজুটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। কাজুটা দিয়ে দেওয়ার পরে দেখো আমি এটাকে সমানে কিন্তু আরও খুব ভালো করে ভেজে নেব। তার মাঝখানে আমার ক্যামেরাটা একটু অফ হয়ে গেছিলো বলে জিনিসটা দেখানো হলো না, যে পুরোটাই কিন্তু আমি মিশিয়ে আর ভালো করে কিন্তু এটাকে আরও এক দু মিনিট ধরে এটাকে আমি পাক দিয়ে নেবো বা ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। আর এটা হালকা গরম অবস্থাতেই কিন্তু এটাকে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। তোমাদের বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো সমস্ত ইয়েটা আমি একটা থালায় ছড়িয়ে দিলাম, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। তাহলে কিন্তু ঘি দিয়ে করলে, প্রথমে যেহেতু আমি নারকেলটা ঘি দিয়ে ভেজেছি সেই জন্য মিষ্টিগুলো একটু গ্লসি গ্লসি হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর হাতে একটুখানি ঘি দিয়ে আমি নাড়ুগুলো সমস্ত পাকিয়ে নেব। তোমাদের হাতের কাছে যদি কাজু না থাকে বা কাজু যদি না দিতে চাও তাহলে তোমরা গুঁড়ো দুধও দিয়ে দিতে পারো।
গুঁড়ো দুধ দিয়ে দিলেও কিন্তু খেতে ভীষণ বা অসম্ভব টেস্ট লাগে। তারপরে দেখো সবগুলো একটা একটা করে আমার পাকানো হয়ে গেছে। সমস্ত আমি একটা থালার মধ্যে সাজিয়ে সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর এগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করা যাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।